নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অম্বুবাচীর দিন ভুলেও করবেন না এই ৫টি কাজ, নয়তোবা পড়তে পারেন চরম বিপর্যয় এবং বন্ধুরা অনেক কঠিন সময়ও আসতে পারে। এই ৫টি জিনিস অবশ্যই করে এড়িয়ে চলবেন, তবেই দেখবেন আপনাদের উপর কামাখ্যা মায়ের আশীর্বাদ পড়বে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই ৫টি কাজ কি কি, যা এই অম্বুবাচীর দিন একেবারেই করা যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী। হিন্দু শাস্ত্রমতে অন্যতম গুরুত্বপূর্ণ তিথি হল অম্বুবাচী। এই সময় অসমে কামাখ্যা মন্দিরে অম্বুবাচী উৎসব বিপুল জনসমাগম হয় প্রতিবারে। এখানে বিশেষ পার্বণের বসে মেলা। অম্বুবাচী স্থানভেদে বিভিন্ন নামেও পরিচিত, কোথাও অমাবতী তো কোথাও রজ উৎসব নামে পরিচিত। হিন্দু ধর্মীয় মতে এই অম্বুবাচী ঘিরে রয়েছে নানান শাস্ত্রমত প্রচলিত। বন্ধুরা, অম্বুবাচী পড়েছে ২০২৪ সালে প্রবৃত্তি, অর্থাৎ তিথিক্ষণ শুরু হবে ২২শে জুন। তার ৩ দিন পর এই সময়কাল শেষ হবে। ২২শে জুন থেকে ২৫শে জুন পর্যন্ত সময়ক্ষণে অম্বুবাচী শুরু হতে চলেছে। অম্বুবাচী উৎসব ঘিরে বর্ণিত রয়েছে বহু কাহিনী, রয়েছে বহু আচার অনুষ্ঠান। অম্বুবাচীর শুভ সময় এবার আমি বলে দেব। কখন থেকে শুরু অম্বুবাচী? ২২শে জুন অর্থাৎ ৭ই আষাঢ় সন্ধ্যা ৬টা বেজে ৩১ মিনিটে পড়েছে অম্বুবাচীর তিথি। আর তা শেষ হবে ১০ই আষাঢ় অর্থাৎ ২৫শে জুন রাত ১টা গতে। প্রসঙ্গত, এই অম্বুবাচীর তিথিতে কামাখ্যা মন্দিরে বিশেষ পুজো পালিত হয়। এই সময় শুভ কাজ করা নিষিদ্ধ থাকে, করা হয় না কৃষিকাজ। এই সময় ব্রহ্মচারী, বিধবা, যোগী পুরুষরা ফলাহার করে থাকেন, আগুনে কিছু রান্না করে তারা খান না। বন্ধুরা, এবার আসি মূল পর্বে। সেই ৫টি কাজ কি কি যা এই অম্বুবাচীর দিন অবশ্যই করে এড়িয়ে চলতে হবে। এই ৫টি কাজ যদি এড়িয়ে চলা যায় তাহলে কিন্তু গোটা বছরটা অনেক ভালো কাটবে এবং তার সাথে সাথে কামাখ্যা মায়ের আশীর্বাদও পাবেন।
এই অম্বুবাচী হচ্ছে অত্যন্ত শুভ একটি তিথি। এই অম্বুবাচীর দিন এই কাজগুলি অবশ্যই করে এড়িয়ে চলবেন। সব থেকে প্রথমে যে কাজটি রয়েছে, এই কাজটি কিন্তু অবশ্যই করে এড়িয়ে চলবেন। এই অম্বুবাচীর সময় চাষাবাদ করতে নেই, অর্থাৎ বন্ধুরা এই অম্বুবাচী চলাকালীন কোনোভাবেই চাষ করবেন না। এছাড়াও এমনকি মাটিতে কোপানো বা বৃক্ষরোপণও নিষিদ্ধ থাকে। মানে হচ্ছে বন্ধুরা, এই সময় অর্থাৎ অম্বুবাচী তিথি শুরু হওয়ার সময় কিন্তু মাটি একেবারেই কোপাবেন না এবং মাটিতে কোনোভাবেই কোনো বৃক্ষ মানে কোনো গাছ একেবারেই কিন্তু রোপণ করবেন না। যদি একান্তই রোপণ করার থাকে অবশ্যই করে আগে রোপণ করে নেবেন বা অম্বুবাচী শেষ হয়ে যাওয়ার পরে করবেন। অম্বুবাচীর সময় অবশ্যই করে কিন্তু মাটিতে আঘাত করবেন না বা মাটিতে কোনো বৃক্ষ রোপণও করবেন না। বন্ধুরা, এবার আসি দ্বিতীয়, অর্থাৎ বন্ধুরা 2 নম্বর। এই 2 নম্বর জিনিসটাও অবশ্যই করে এড়িয়ে চলবেন, তবেই দেখবেন আপনাদের সমস্ত রকম বাধা বিঘ্ন একেবারেই দূর হবে। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন এই সময় কোনোভাবেই সাপকে আঘাত করবেন না, আঘাত করা থেকে বিরত থাকবেন। বলা হয় বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন যদি সাপকে আঘাত করা হয় তাহলে কিন্তু চরম বিপর্যয়ে পড়তে পারেন। সেই জন্যে সাপকে একেবারেই আঘাত করবেন না। ভুলবশত যদি আঘাত করে ফেলেন, যদি নিজের অজান্তেই আঘাত করে ফেলেছেন, অবশ্যই করে আপনারা হাত জড়ো করে ক্ষমা চেয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো রকম সমস্যা হবে না। এবং সাপ দেখলে অবশ্যই আপনারা দূরে থাকবেন, তাদেরকে মারতে একেবারেই যাবেন না। বন্ধুরা, এবার বলবো তৃতীয়, অর্থাৎ 3 নম্বর। এই অম্বুবাচী চলাকালীন এই সময়ে নারী পুরুষের মধ্যে দৈহিক সম্পর্ক স্থাপন করতে নেই। বন্ধুরা, দৈহিক সম্পর্ক থেকে আপনারা বিরত থাকুন এই অম্বুবাচী চলাকালীন। অম্বুবাচী চলাকালীন অবশ্যই করে এই জিনিসগুলি এড়িয়ে চলবেন। এছাড়াও আরও একটি রয়েছে, অর্থাৎ বন্ধুরা 4 নম্বর। এই 4 নম্বর জিনিসটাও অবশ্যই করে এড়িয়ে চলবেন। এই অম্বুবাচী চলাকালীন জমি, বাড়ি বিক্রয় করা বা ক্রয় করা কোনোভাবেই শুভ নয়। শুভ কাজ থেকে এই কদিন বিরত থাকতে নিষেধ দেওয়া হয়। বন্ধুরা, যদি একান্তই জমি বিক্রি করার থাকে তাহলে কয়েকটা দিন অপেক্ষা করে অম্বুবাচী শেষ হয়ে যাওয়ার পরে সেই জমিটি বিক্রয় করে দেবেন।
যদি কোনো বাড়ি কেনার থাকে, একান্তই প্রয়োজন কোনো বাড়ি কিনবেন, তাহলে তা কিন্তু অম্বুবাচীর আগে কিনবেন বা অম্বুবাচীর পরে কিনবেন। কারণ বন্ধুরা, অম্বুবাচীর সময় শুভ কাজ করা একেবারেই কিন্তু নিষিদ্ধ থাকে। সেই জন্যে জমি, বাড়ি বা ইত্যাদি অনেক কিছুই একেবারেই কিনবেন না বা বিক্রিও করবেন না। বন্ধুরা, এবার বলবো 5 নম্বর। 5 নম্বর এই জিনিসটিও অবশ্যই করে এড়িয়ে চলবেন। আদিশক্তির যে কোনো রূপ এই সময় ঢেকে রাখতে হয়। অর্থাৎ বন্ধুরা, মা দুর্গা, মা কালী, মা চণ্ডী প্রভৃতি দেবীর মুখ ঢেকে রাখতে হয় বলে মনে করা হয়। এই অম্বুবাচীর তিথি শুরু হওয়ার আগে থেকেই বা শুরু হয়েছে তার একটু আগে থেকেই অবশ্যই করে নিয়ে নেবেন একটি লাল কাপড়। অবশ্যই করে চেষ্টা করবেন লাল কাপড় নেওয়ার এবং চেষ্টা করবেন যেন সেই কাপড়টি একেবারেই শুদ্ধ হয় এবং পরিষ্কার হয়। তারপরে আপনাদের ঠাকুর ঘরে যে সকল আদিশক্তি মানে যে সকল দেবী মায়ের বিগ্রহ বা আলেখ্য রয়েছে, অবশ্যই করে সেই লাল কাপড় দিয়ে সেই সব দেবী মাকে ভালো করে আপনারা ঢেকে রাখবেন। এই অম্বুবাচী চলাকালীন কিন্তু দেবী মাকে দর্শন করতে নেই, সেই জন্যে লাল কাপড় দিয়ে সুন্দর করে দেবী মায়ের মূর্তি ভালো করে আপনারা ঢেকে রাখবেন, ভুল করেও খুলে রাখবেন না, তাহলে কিন্তু আপনাদের সংসারে নেমে আসতে পারে চরম বিপর্যয়। সেই জন্যে অবশ্যই করে লাল কাপড় নেবেন, ভালো করে আপনাদের বাড়ি যে সকল দেবী শক্তি রয়েছে, যে সকল মার বিগ্রহ রয়েছে, অবশ্যই করে লাল কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে দেবেন। এছাড়াও বন্ধুরা, এই জিনিসটি খেয়াল রাখবেন, এই অম্বুবাচী চলাকালীন বিশেষ ক্ষেত্র ছাড়া যাত্রা নিষেধ, মানে বিশেষ কোনো দরকার ছাড়া কোথাও একেবারেই যাবেন না বা কোথাও ঘুরতেও যাবেন না। যদি কোনো দরকার থাকে তবেই যাবেন, তাছাড়া একেবারেও কিন্তু বিশেষ ক্ষেত্র ছাড়া কোথাও যাত্রা নিষেধ থাকে। তবে বন্ধুরা, জগন্নাথ দেবের রথযাত্রা হতে পারে। জগন্নাথ দেবের যদি রথযাত্রা থাকে সেইখানে অবশ্যই করে যেতে পারেন, কিন্তু তাছাড়া আপনারা কোথাও যাবেন না। এছাড়াও বন্ধুরা, প্রকৃতি মাকে একেবারেই কিন্তু আঘাত করবেন না, অর্থাৎ মাটি কোনোভাবেই খুঁড়বেন না। এছাড়াও আপনাদের ঠাকুর ঘরে কিন্তু তুলসী দেবীকে জল একেবারেই অর্পণ করবেন না। তার সাথে সাথে বিশেষ কোনো মন্ত্রপাঠ ভুল করেও করবেন না। এই সব জিনিসগুলি থেকে এই 3 দিন অম্বুবাচী শুরু হওয়া থেকে শেষ পর্যন্ত এড়িয়ে চলবেন। প্রকৃতিকে মা হিসাবে মেনেই এই অম্বুবাচী চলে এসেছে প্রাচীনকাল থেকেই।
বন্ধুরা, এই অম্বুবাচীর দিন ভালো করে বাড়িতে পূজা করবেন। প্রতিটি নারী যেমন সন্তান ধারণের আগে রজস্বলা হন, তেমনই ফসল ধারণের আগে রজস্বলা হন ধরিত্রী মাও। প্রতিটি আষাঢ় মাসের সপ্তম থেকে দ্বাদশ এই 3 দিনই পালিত হয় অম্বুবাচী। হিন্দু শাস্ত্রে পৃথিবীকে নারীরূপে পূজা করে বলে মা বলে সম্বোধন করা হয়। সেই সনাতন বিশ্বাস থেকেই মনে করা হয় আষাঢ় এই কদিন পৃথিবী ঋতুমতী থাকে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার কমেন্টে ভালোবেসে লিখে যাবেন জয় দেবী কামাখ্যা জয়। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।